এবারের গল্প মিলার হুতুম পেঁচা বন্ধু।
আমি এই পেঁচাটাকে ধরেই ছাড়বো। এই গাছে নেই, এই গাছেও নেই। আরে, এই ঘরের মধ্যেই পাখিটা, মায়ের বর্ণনার সাথে তো মিলে যাচ্ছে। এটাই তাহলে হুতুম পেঁচা।
এই মেয়ে, তুই এখানে কি করছিস? মানুষ হয়ে মানুষের ঘরে না থেকে তোর এখানে কি? হুতুমের ঘরে উকি মারিস? কে তুই? এত বড় সাহস তোর?
তুমি তাহলে সেই হুতুম পেঁচা? আমি তোমাকে অনেক খুঁজেছি, আজ অবশেষে তোমার দেখা পেয়ে গেলাম। আমার খুব আনন্দ হচ্ছে।
এই হতচ্ছাড়ি, আমি কোন দেশের কে যে তুই আমায় খুঁজে মরছিস? বল, কি চাস আমার কাছে? তোর উদ্দেশ্য কি?
আমি সবসময় তোমার অনেক গল্প শুনি মায়ের কাছে। তোমার অনেক বুদ্ধি, তুমি অনেক গম্ভীর, ভীষণ জ্ঞানী। তুমি নাকি সমস্ত পাখিদের বিচার করো। আবার তুমি তো দেখি কথাও বলতে পারো। আমি একটু তোমার ঘরের ভিতরটা দেখি।
না, খবরদার, ভেতরে ঢুকবি না। এই মানুষের ছানা, খবরদার ভিতরে ঢুকিস না, বারণ করছি তোকে।
এই যে একটা বিশাল নখ, আর ভিতরে যে সব রক্ত, সব লাল হয়ে আছে। এত রক্ত কোথা থেকে এলো? কিভাবে এলো? তোমার কি কোনো বিপদ হয়েছে?
বিপদের কথা আর কি বলবো, আমাদের পেঁচার বস্তির পাশেই ছিল দৈত্যদের রাজ্য। ওরা পেঁচার ছানার মাংস ছাড়া খাবার খায় না। ওরা রোজ আমাদের ছানাদের ধরে নিয়ে যেত।
কি ভয়ানক!
এরপর একদিন আমাদের পেঁচার সর্দার এক তান্ত্রিকের সাহায্য নিয়ে দৈত্যদের রাজ্যে আর আমাদের বস্তির মধ্যে দেয়াল করে দিয়েছিল। এতগুলো কাল আমাদের আর কোনো বিপদ হয়নি, কিন্তু ওই তান্ত্রিক মারা যাওয়ার পর দৈত্যগুলো আবার আমাদের ক্ষতি করতে উঠে পড়ে লেগেছে। এদের মোকাবিলা করার শক্তি আমাদের নেই, শুধু কোনো মানুষই আমাদের এই সাহায্য করতে পারে। তুই কি রোজ রাতে আমার ডাক শুনিস?
হ্যাঁ, সেটা শুনেই তো তোমাকে দেখার তো ইচ্ছে হলো।
আমি আসলে রোজ রাতে মানুষের সাহায্য চাই, কেউ কোনোদিন সাড়া দেয়নি। কিন্তু এরপর তোকে দেখলাম, তুই আমার কথা সবাইকে বলে বেড়াস। আমার মনে হলো তুই সাহায্যটা করতে পারিস।
আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, কিন্তু আমি তো ছোট্ট মানুষ, অত বড় দৈত্য দানবের সাথে কি করে লড়াই করব? আমার তো অত শক্তি নেই, উল্টো আমি দৈত্যদের খাবার হয়ে যাব। কিন্তু তারপরও আমি তোমাকে সবসময় সাহায্য করব।
তোর সাহায্য আমি চাইতাম না। আমার ডানায় চোট লেগেছে দৈত্যদের ধাওয়া খেয়ে পালাতে গিয়ে। এই চোট সারাতে বেশ সময় লাগবে। ততদিনে দৈত্যরা পুরো পেঁচার বংশকে খেয়ে নেবে। ওরা এত বিশাল আর শক্তিশালী যে আমরা শুধু বুদ্ধি দিয়ে পারছি না ওদের সাথে। ওই তান্ত্রিকের বংশের কাউকে আমাদের খুঁজে বের করতেই হবে।
কিন্তু এত বড় পৃথিবীতে ওদের আমরা কোথায় খুঁজবো?
আমাদের পেঁচা সর্দার মারা যাওয়ার আগে আমাকে এই মানচিত্র দিয়ে গিয়েছিলেন। বলেছিলেন কোনো সাহায্যকারী মানুষের সন্ধান পেলে আমি যেন এই মানচিত্র তাকে দিই, সেই আমাদের সাহায্য করতে পারবে। আমি বিশ্বাস করি তুই সেই মানুষ।
ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব, তবে মাকে বলে নিতে হবে। মা, ও আমার হুতুম পেঁচা বন্ধু, ওর বড় বিপদ, আমায় ওকে সাহায্য করতে হবে। মা, আমি যাই।
অবলা প্রাণী বিপদে পড়েছে, নিশ্চয় সাহায্য করবে, সাবধানে থেকো।
আচ্ছা। এই মানচিত্রটা দেখে মনে হচ্ছে আমাদের গ্রাম থেকে আরো 3 গ্রাম পরে ওই তান্ত্রিকের বাড়ি। আমাদের প্রথমে কিছু পথ গরুর গাড়িতে যেতে হবে, গ্রামের পথে তো মোটর গাড়ি চলে না।
চলো আমরা যাত্রা শুরু করি, দেরি করার মতো সময় আমাদের হাতে নেই। আমি তোমার কাঁধে বসেই যাত্রা করব, আমি তো উঠতে পারবো না।
হাঁটতে হাঁটতে অনেকটা এসেছি। কি তীব্র রোদ মাথার উপর, যেন জ্বলন্ত উনুনের নিচে হাঁটছি। আমি তো তোমাকে ভীষণ রাগে ভাবতাম, তুমিও দেখি দৈত্যকে ভয় পেয়ে গুটিয়ে আছো।
যখন নিজের গোত্রের ভাইরা বিপদে থাকে তখন অনেক সাহসী মানুষও ভীতু হয়ে যায়।
আমার ভীষণ খিদে পেয়েছে, আমার এক্ষুনি কিছু খেতে হবে, কিন্তু এই সময় কে দেবে আমাকে খাবার?
এখান থেকে ডান দিকে হাঁটতে থাকো, খাবার পাবে।
তুমি কি করে জানো?
তুমি হেঁটেই দেখো খাবার পাও কি না।
আচ্ছা বেশ। এত বড় একটা আপেল গাছের বাগান, তুমি তো সত্যিই বলেছো হুতুম। তুমি কিভাবে বুঝলে এখানে খাবার আছে?
আমি অনেক দূর থেকে গন্ধ পেয়েছিলাম, এখানে এসে দেখি সব পিঁপড়ের দল ডান দিকে ছুটছে। তাতেই বুঝলাম এখানে মিষ্টি কোনো খাবারের উৎস রয়েছে।
মা ঠিকই বলেছিল, তুমি সত্যি ভীষণ বুদ্ধিমান আর জ্ঞানী। আজ তো রাত হয়ে গেছে, আমরা আজকের রাতটাই বাগানে গাছের নিচে কাটিয়ে দেই। আমি আর হাঁটতে পারছি না।
রাতের বেলা বনে ঘুমানো নিরাপদ হবে না, বাঘ ভাল্লুক আসতে পারে, তখন বিপদে পড়বে।
কিচ্ছু হবে না, চলো শুয়ে পড়ি গাছটার নিচে। সারাদিন হাঁটার পর একটু বিশ্রাম। হুতুম, আমাকে জাগেও না। হুতুম, এটা কিসের শব্দ আসছে?
একটা ভাল্লুক, ওকে দেখে মনে হচ্ছে ভীষণ ক্ষুধার্ত। তোমাকে আগেই বারণ করেছিলাম এখানে ঘুমাতে।
এখন কি করবো হুতুম? ও তো আমাকে খেয়ে ফেলবে। তুমি তো নিজেই একটা ভীতু।
আমি যা বলছি চুপচাপ শোনো। আমাকে গাছের ডালে বসিয়ে দাও, এরপর তুমি মাটিতে সোজা হয়ে শুয়ে পড়ো, নিঃশ্বাস নেবে না, ঠিক যেন মৃত মানুষ। একটু পরে ভালুকটা তোমাকে মৃত ভেবে চলে যাবে।
ঠিক আছে।
ভাল্লুকটা সত্যি সত্যি চলে গেছে, কি আশ্চর্য!
তোমাকে আগেই বলেছিলাম বিপদে পড়বে, এখন আর বিপদ নেই। ঘুমিয়ে পড়ো, সকালে আবার যাত্রা করতে হবে।
উত্তম, সকাল তো হলো, আবারও যাত্রা করতে হবে। কিন্তু আমার পায়ে ফোসকা পড়ে গেছে, আমি কিভাবে হাঁটবো?
ভারী বিপদ হলো দেখছি। এবার তাহলে তোমার সামনে রহস্য খুলতেই হচ্ছে। পাটা এদিকে বাড়াও।
ও মা, তুমি ফুদিতে আমার পা ঠিক হয়ে গেল কি করে? কি করেছো তুমি?
আমি একটু জাদু জানি, তবে সেটা দৈত্যদের সাথে যুদ্ধ করার জন্য যথেষ্ট নয়। তাই এত পরিমরি করে তান্ত্রিকদের খোঁজ করছি। এখন তুমি আমার ভরসা। চলো হাঁটা শুরু করি।
মানচিত্রটা বলছে আমরা কাছাকাছি চলেই এসেছি, আর ওদের বাড়ির দরজা একটা তারা চিহ্ন রয়েছে। ওই তো দরজাটা পেয়ে গেছি।
কে ওখানে? আমি এক অবাগা হুতুম পেঁচা। অনেক বছর আগে আপনাদের এক তান্ত্রিক দলের সদস্য তার জাদু বলে আমাদের পেঁচার বসতি রক্ষা করেছিল দৈত্যদের থেকে, কিন্তু এতকাল পর সে রক্ষণ ভেঙে যাচ্ছে। আপনার সাহায্য প্রয়োজন। তুই যার কথা বলছিস সে আমার বাবা ছিলেন। তোদের সর্দার আমার বাবাকে জীবনে অনেক জ্ঞান দান করেছেন, তাই কৃতজ্ঞতা স্বরূপ আমি তোকে সাহায্য করব। চল। মীরা, ধন্যবাদ বন্ধু, তুমি নিজ জীবন বাজি রেখে আমাদের সবার জীবন বাঁচাতে সাহায্য করেছো। এই আমি কোনোদিন ভুলবো না। তোমার যখনই সাহায্যের প্রয়োজন হবে আমাকে ডেকো।
তোমার বন্ধু হতে পেরে আমি অনেক খুশি হয়েছি হুতুম। এবার আমি বাড়ি ফিরে যাই। ক্লাসে গিয়ে বলতে হবে হুতুম পেঁচা কেন আমার প্রিয়।